গরমের এই বাড়বাড়ন্তে পুনরায় আবার কি গরমের ছুটি দেওয়া হবে নাকি স্কুলের সময়সূচির পরিবর্তন করা হবে? দীর্ঘ এক মাস পর গরমের ছুটি শেষ করে গতকালই পশ্চিমবঙ্গের স্কুল খুলেছে, কিন্তু আবারও গরম পড়তে শুরু করায় প্রশ্ন উঠছে যে আবারও কি পুনরায় গরমের ছুটি দেওয়া হবে নাকি মর্নিং স্কুলের সিদ্ধান্ত নেওয়া হবে। ইতিমধ্যে একাধিক জেলার শিক্ষা অফিস ও ডিপিএসসি থেকে সকালে স্কুল শুরুর সিদ্ধান্ত বা ছাড়পত্র দিয়েছে, যার জেরে বিভিন্ন স্কুলে বদলে যাচ্ছে স্কুলের সময়সূচি। তবে এই মুহূর্তে সকল জেলায় সকালে স্কুল শুরু হচ্ছে না। গ্রীষ্মের ছুটির পর দোসরা জুন দু হাজার পঁচিশ থেকে পশ্চিমবঙ্গের প্রাথমিক বিদ্যালয়গুলি পুনরায় চালু হয়েছে। তবে তীব্র তাপপ্রবাহের কারণে কিছু জেলায় স্কুলের সময়সূচিতে পরিবর্তন আনা হয়েছে। বাঁকুড়া জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদ ডিপিএসসি ইতিমধ্যেই সিদ্ধান্ত নিয়েছে যে চৌঠা জুন দু হাজার পঁচিশ থেকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত জেলার সমস্ত প্রাথমিক এবং জুনিয়র বেসিক স্কুলগুলি সকালের শিফটে পরিচালিত হবে। এই সিদ্ধান্তের মূল উদ্দেশ্য হল ছাত্রছাত্রীদের দিনের উষ্ণতম সময়ে তাপপ্রবাহের প্রভাব থেকে রক্ষা করা। বাঁকুড়া জেলাসহ পশ্চিমবঙ্গের বেশ কিছু জেলাতে তাপমাত্রা বর্তমানে অত্যন্ত উচ্চ স্তরে রয়েছে, যা ছাত্রছাত্রীদের জন্য ঝুঁকিপূর্ণ। তাই বাঁকুড়া জেলা ইতিমধ্যে সিদ্ধান্ত নিয়েছে মর্নিং স্কুলের প্রাথমিক বিদ্যালয়গুলি বর্তমানে মর্নিং স্কুলের শিফটে হবে এবং বাকি যে স্কুলগুলো রয়েছে সেগুলিতে কী সিদ্ধান্ত নেওয়া হয় সেটা পরবর্তীতে জানানো হবে। তবে এ বিষয়ে মর্নিং স্কুলের ক্ষেত্রে বেশ কিছু সমস্যা রয়েছে, কেননা প্রচুর ছাত্রছাত্রীরা অনেক দূর দূর থেকে স্কুলে আসে, পাশাপাশি শিক্ষকরা তো রয়েছেন যারা মর্নিং শিফটে স্কুল হলে কিন্তু তাঁরা সঠিক সময়ে স্কুলে এসে পৌঁছাতেই পারবেন না, যার ফলে যে জন্য স্কুল খোলা হয়েছে পড়াশোনা, সেই পড়াশোনার তো ব্যাঘাত অবশ্যই ঘটবে। তবে ছুটির পর গরমের ছুটি পুনরায় বাড়ানো হবে কি না বা সমস্ত স্কুলে মর্নিং শিফটে স্কুল করানো হবে কি না সে বিষয়ে শিক্ষা দপ্তরের তরফে এখনও পর্যন্ত কোনো নির্দেশিকা আসেনি। বেশ কিছু জেলায় এই মর্নিং স্কুলের সিদ্ধান্ত নেওয়া হলেও সমস্ত জেলায় মর্নিং স্কুল হবে কি না সে বিষয়ে শিক্ষা দপ্তর এখনও কিছুই জানাননি। ইতিমধ্যে পূর্ব মেদিনীপুর জেলায় তীব্র তাপপ্রবাহের কবলে রয়েছে। বর্তমানে এই অঞ্চলের তাপমাত্রা আটত্রিশ থেকে উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে রয়েছে এবং আবহাওয়ার পূর্বাভাস অনুযায়ী তা আরও বাড়তে পারে। এই পরিস্থিতিতে পূর্ব মেদিনীপুর জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদ পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদের কাছে মর্নিং স্কুল করার জন্য আবেদন জানিয়েছে। তারা অন্তত চার সপ্তাহ বা তাপপ্রবাহ কমা পর্যন্ত সকালের শিফটে স্কুল পরিচালনার অনুমতি চেয়েছে। এই আবেদন এখনও পর্ষদের অনুমোদনের অপেক্ষায় রয়েছে। অর্থাৎ বেশ কিছু জেলা ইতিমধ্যে মর্নিং শিফটে স্কুল করানোর সিদ্ধান্ত নিয়েছে, তারা পর্ষদের কাছে আবেদনও জানিয়েছে এবং পর্ষদের অনুমোদনের অপেক্ষায় রয়েছে। এ বিষয়ে অভিভাবকরা কি জানাচ্ছেন সে বিষয়ে কিন্তু অবশ্যই লক্ষ্য রেখেছেন শিক্ষা দপ্তর। বেশিরভাগ অভিভাবক জানাচ্ছেন যে আরও গরমের ছুটি বাড়ানো হোক বা অনেকেই চাইছেন যে গরমের ছুটি না দিয়ে মর্নিং স্কুলের সিদ্ধান্ত নেওয়া হোক। এ বিষয়ে তোমাদের কি মতামত রয়েছে অবশ্যই কমেন্টে জানাতে পারো। আবারও কি পুনরায় কিছুদিন গরমের ছুটি দেওয়া উচিত, এ বিষয়ে তোমাদের কি মতামত অবশ্যই কমেন্টে জানাতে পারো। বিগত কয়েক বছর ধরেই পশ্চিমবঙ্গ তীব্র তাপপ্রবাহের সম্মুখীন হচ্ছে, যার জেরে ছুটির লিস্টে এক মাসের কম সময় গরমের ছুটি থাকলেও প্রতি বছরই তাপপ্রবাহের কারণে ছুটি ধাপে ধাপে বাড়ানো হয়েছে। তাই এবছর এই তীব্র তাপপ্রবাহ এবং গরমের হাত থেকে রক্ষা করতে আবারও কি পুনরায় ছাত্রছাত্রীদের জন্য গরমের ছুটি রাখা হবে, নাকি মর্নিং শিফটে স্কুল করার সিদ্ধান্ত নেবে, সেটা সম্পূর্ণরূপে শিক্ষা দপ্তরের উপর নির্ভর করছে এবং আশা করব খুব দ্রুত এই বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। এ বিষয়ে তোমাদের কি মতামত? মর্নিং শিফটে স্কুল করলে সেটা ভালো হবে নাকি কিছুদিন গরমের ছুটি আবারও পুনরায় দেওয়া হবে, সে বিষয়ে তোমাদের কি মতামত রয়েছে অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে দাও, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।